যদিও বা প্যাক
কি রা বড়
এটা Walton এর আপনার ইয়া,
Walton এর মেডিসিন নাকি?
হ্যাঁ হ্যাঁ Walton এর মেডিসিন এটা একটা।
ও দেখা যাক কি বাড়ায়। দেখি কেন জানি প্রজাপতি হ্যান ত্যান মনে হচ্ছে। সিনেক্স।
তবে প্যাকেট প্যাকেটটা হলো একটু নষ্ট হয়ে গেছে, কারণ কুরিয়ার করে আনা তো।
ও কুরিয়ার করে কোথা থেকে আনলে? চায়না থেকে নাকি?
না না না, পাবনা থেকে, পাবনার পাগলদের এলাকা থেকে আনা হয়েছে।
ও পাবনা। কেন, এটা কি রিহাবে পাঠানো হয়েছিল নাকি?
ও স্টকে ওখানেই ছিল।
ও স্টক ওখানে ছিল। কোথা থেকে কিনলে এটা?
তো যাই হোক, Walton প্লাজা থেকে কিনছি।
ও Walton প্লাজা। তাহলে জেনুইন মাল হবে, এটা আমি বিশ্বাস করি। একজনে হচ্ছে না, দুইজন লাগতেছে, যেহেতু এটা একটা ফোর কে বড় প্যানেল। এটা আমরা হচ্ছে পিসি বিল্ডার বাংলাদেশের ভিডিও থেকে নিছি। এটা হচ্ছে তার থেকেও বড় প্যানেল।
ওটা আরো বড় বানানো আমাদের আমাদের
হ্যাঁ, আরে এটা তো দেখাই যাচ্ছে না। হ্যাঁ, এটা অনেক বড় প্যানেল, এটাতে আমরা ব্যবহার করতেছি না, আমাদের দরকার এখন এটা।
ওটা খুলে না। ইয়া, এই যে জাদুর বাক্স বেরোয়েছে, ঠিক আছে।
হুম, ও সেই মনে হচ্ছে ক্রিস্টাল ক্লিয়ার হবে। আরে পিছন পাশে এগুলো কি কি, মানুষ দেখে বলবে কবি কি।
কি কি আছে? হলো HDMI আছে দুইটা, ডিপি পোর্ট আছে একটা, টাইপ সি আছে একটা, অডিও জ্যাক আছে, অডিও আছে, তারপর ডিসি আছে।
হুম, সুন্দর, দেখেই প্রিমিয়াম ফিল হচ্ছে।
এখানে
দামও দাম দাম জানো কত হয়েছে?
দাম আপনার হলো তেত্রিশ হাজার কত টাকা জানো, আমার সঠিক মনে নাই এটা,
তেত্রিশ হাজার, ধরাম চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার।
আরো অনেক সরঞ্জামাদি আছে এখানে,
যদিও বা এগুলো খোলা।
HDMI হ্যান ত্যান,
এই যে সাথে দিছে D P D P cable, H D M I cable.
D P cable, H D M I cable. আমি এইচডিএমআইটা চিনি, ডিপি আজকে প্রথম নাম শুনলাম, প্লাস দেখলাম।
এই।
এটা হচ্ছে স্ট্যান্ড, স্ট্যান্ডের ওজন আট কেজি। এই মাউন্ট করার জন্য এখানে ভসলাত করে ঢুকে দিলে হয়ে।